কংগ্রেসের সাথে সিপিআইএম এর রাজনৈতিক জোট কখনো হয়নি। কংগ্রেসের সাথে সিপিআইএম শুধু আসন সমঝোতা করছে। রাজ্যসভার নির্বাচনে কংগ্রেস ভোট বয়কট করেছে, সেটা সম্পূর্ণ তাদের সিদ্ধান্ত। মঙ্গলবার ভোটাধিকার প্রয়োগ করে কথা বলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন তিনি বলেন, রাজ্যসভার উপনির্বাচনের ফলাফল সবাই জানে। বিজেপির নীতি এবং মতাদর্শের বিরুদ্ধে সিপিআইএম এর লড়াই, এই লড়াইয়ের পরিপ্রেক্ষিতেই রাজ্যসভার একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে সিপিআইএম। এদিন তিনি বলেন, জয় বা পরাজয়ের জন্য এই নির্বাচনে অংশগ্রহণ করা হয়েছে তা নয়, বিজেপির মতাদর্শকে বামপন্থীরা তার বিরুদ্ধে।
এটা কংগ্রেসের ব্যাপার, এটা কংগ্রেসের রাজনীতি, তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল। সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে India জোট, এটা not a political alliance, এটা পলিটিক্যাল, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট। এবং কোন শর্তে বা কোন ইস্যুতে দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা গত বিধানসভা ভোটেও সিট অ্যাডজাস্টমেন্ট করেছি, গত লোকসভাতেও করেছি এবং পঞ্চায়েতে স্টেট লেভেলে হয়নি, স্থানীয়ভাবে এগুলো হয়েছে, আমরা বলেছি এগুলো। এখন কংগ্রেস এই নির্বাচনে তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই। জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনো বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানো হোগা, রাহুল গান্ধী বলে থাকেন। এখন ত্রিপুরাজ্যের কংগ্রেস তারা এটা মনে করে কিনা জানা ত্রিপুরাজ্যের বিজেপি খারাপ, এ ভালো, আর দেশের বিজেপি খারাপ, এরকম কোনো চিন্তা ভাবনা তাদের মধ্যে এসছে কিনা এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের ব্যাপার, সবাই জানেন। এটা তো মানে প্রিসাইডিং অফিসারও গুনতে হয় না, আমাদেরও হয় না, কিন্তু এটা পলিটিক্যাল ভোট। আমরা এই ভোটে কন্টেস্ট করছি, এটা শুধু জয় পরাজয়ের জন্য না, যে ভারতীয় জনতা পার্টি তাদের যে মতাদর্শ, রাজনৈতিক কর্মসূচি, আমরা বামপন্থীরা তার বিরোধী। কাজে এই জায়গায় এই রাজ্যসভার ভোট, আমরা জানি তার পরিণাম কি হবে, এতে আমাদের বিন্দুমাত্র কোনো ইয়ে নেই যে দুর্বলতা বা সেরকম ইয়ে নেই যে এতে অন্যরকম কিছু ফলাফল হবে। কিন্তু সামগ্রিকভাবে ভারতীয় জনতা পার্টির যে তাদের যে নীতির বিরুদ্ধে আমাদের যে লড়াই, এই ভোটে দাঁড়ানোর মধ্য দিয়েও, তাদের প্রার্থীর বিরোধিতা করার মধ্য দিয়েও আমরা এটাকে জনগণের সামনে যে আমাদের যে এই কি বলে স্ট্যান্ড, এটাকে মেনটেন করার জন্য আমরা এটা করছি। এবং আমরা দাঁড় করিয়েছি একজন প্রার্থীকে যিনি আমাদের দেশের সবচেয়ে পশ্চাৎপদ লাজুক এই অংশে মানুষের প্রতিনিধিত্ব করেন। যেহেতু আমাদের যে সংসদের যে দুটি কক্ষ, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এটা উচ্চকক্ষ, এটা নিম্নকক্ষে ইতিমধ্যেই একজন সাধারণ অংশের আর একজন শিডিউল ট্রাইব অংশের আছেন। কাজে উচ্চকক্ষে এই রাজ্য থেকে একজন যে তফসিলি অংশের প্রতিনিধি পাঠানো যায় কিনা, এটাও রাজ্যের জনগণের কাছে আমাদের যে তাদের পাশে আমরা আছি এই বার্তা দেওয়ার জন্যই আমাদের পদক্ষেপ।